সাউথ আটলান্টিক সমুদ্রের একটি রহস্যময় দ্বীপ, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। এখানে না আছে কোনো শহর, না আছে লোকজন, আছে শুধুমাত্র একটি লাইট হাউস। ডেভিডের ভাগ্য এতটাই খারাপ, ৬৭ দিন আগে সমুদ্রপথে এই দ্বীপের উদ্দেশ্যে রওনা দিতে হয়েছিল। আসলে ডেভিড একজন ওয়েদার অবজারভার বা আবহাওয়া গবেষক। সরকার থেকে তাকে এই দ্বীপে পাঠানো হয়েছে পরবর্তী এক বছরের বৃষ্টিপাত, ঝড়, বাতাসের গতিপথ, আবহাওয়ার রেকর্ড রাখার জন্য। তার মানে ডেভিডকে এই দ্বীপে ১২টি মাস কোনো সঙ্গীহীন অবস্থায় একা কাটাতে হবে। সে জানতেও পারল না সামনের দিনগুলো তার জন্য কি ভয়ানক হতে চলেছে। FilmyPara TV-র আজকের নিবেদন Cold Skin. সালটা তখন ১৯১৪। জাহাজের ক্যাপ্টেন তার দায়িত্ব মতো আগের আবহাওয়া অফিসারকে নিয়ে যেতে আর ডেভিডকে এই দ্বীপে রেখে যেতে এসেছে। বোট নিয়ে দ্বীপের কিনারায় পৌঁছায়, সাথে ডেভিডের জন্য আগামী এক বছরের রসদ। আবহাওয়া অফিসারের কোয়ার্টারে পৌঁছে তারা অবাক হয়ে যায়। চারদিকে আসবাবপত্র এলোমেলো হয়ে পড়ে আছে, আর সব কিছুতেই পুরো ধুলোর আস্তরণ। দীর্ঘদিন যাবৎ যে ঘরটি ব্যবহার হয়নি তা আর তাদের বুঝতে বাকি থাকে না। স্বভাবত প্রশ্ন জাগে, তাহলে আগের অফিসার কোথায়? তারা ভাবে অফিসার হয়তো লাইট হাউসে আছে। লাইট হাউসে গিয়ে আরেক দৃশ্য, লাইট হাউসকে কেউ দুর্গের মতো বানিয়ে রেখেছে। চারিদিকে সুচলো কাঠের টুকরো দিয়ে আবৃত। মনে হচ্ছিল বাইরে থেকে কোনো অদৃশ্য শত্রু থেকে কেউ বাঁচতে চেষ্টা করছে। তারা বাইরে থেকে ডাকাডাকি করে কোনো সাড়া পায় না। ডেভিড দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করে লাইট হাউসের একদম উপরে গিয়ে দেখে একজন লোক কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে আছে। তারা তাকে ঘুম থেকে জাগিয়ে পুরাতন আবহাওয়া অফিসার রবার্টের কথা জানতে চায়। সে অদ্ভুতভাবে বলে, হয়তো কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। ক্যাপ্টেন কৌতূহলী হয়ে বলে, তাহলে তার সমাধি কোথায়? সে বলে, হয়তো বা সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে ডুবে মারা গেছে। ক্যাপ্টেনের কাছে তার কথাগুলো অসংলগ্ন লাগে। ক্যাপ্টেন এবার তার পরিচয় জানতে চায়। সে বলে তার নাম গুনার, সে এই লাইট হাউসের টেকনিশিয়ান। ক্যাপ্টেন এক বুক হতাশা আর সন্দেহ নিয়ে লাইট হাউস থেকে বেরিয়ে আসে। ক্যাপ্টেন কিছু একটা অমঙ্গলের আশঙ্কা করে ডেভিডকে তার সাথে ফিরে যেতে বলে, কিন্তু ডেভিড সেখানে থেকে তার দায়িত্ব পালন করতে চায়। ক্যাপ্টেন তার হাতে একটি পিস্তল দিয়ে বলে, জেদ আর বোকামিকে একসাথে গুলিয়ে ফেলো না। ক্যাপ্টেন বোর্ড নিয়ে ফিরে যায়। ক্যাপ্টেন যাওয়ার পরে ডেভিড ঘরটি সাজিয়ে বসবাসের উপযোগী করে তোলে। সেই সময় সে একটি ডায়েরি খুঁজে পায়, যেটা ছিল আগের অফিসার রবার্টের। রবার্ট ১৯১৩ সালে এই দ্বীপে প্রথম পা রেখেছিল। ডায়েরিতে দ্বীপের ব্যাপারে অনেক তথ্যের সাথে অদ্ভুত সব প্রাণীর ছবি আঁকা। ডেভিড বুঝতে পারে না রবার্ট এগুলো কেন এঁকেছে। সে ভাবে হয়তো একাকিত্ব দূর করতে ও সময় কাটাতে এমনটা করেছে। ডায়েরির ভিতর রবার্টের স্ত্রীর একটা ছবিও সে দেখতে পায়। খুব মনোযোগ দিয়ে ডায়েরি পড়তে পড়তে ক্লান্ত হয়ে ডেভিড ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে ডেভিড কিছু পাথর দিয়ে সাজানো দেখতে পায়, মাঝখানে আবার কিছু ঝিনুক রাখা ছিল। ডেভিড ভাবে এগুলো গ্রোনারের কীর্তি। সে বিষয়টি গুরুত্ব না দিয়ে নিজের কাজে মনোযোগ দেয়। আবহাওয়ার তথ্য সংগ্রহ করা সেই কাজ যার জন্য লোকালয় ছেড়ে এত দূর এসে রয়েছে। সে লাইট হাউসের দিকে বাইনোকুলার দিয়ে দেখতে পায় গ্রোনারের সাথে কেউ আছে। পরক্ষণে ভাবে হয়তো তার মনের ভুল হবে, এখানে কে আসবে। দিনের শেষে রাত হয়, কিন্তু ডেভিড তখনও কাজ করে যাচ্ছে। হঠাৎ দরজায় নক করার শব্দ। ডেভিড একটু ঘাবড়ে যায়, মনে মনে ভাবে হয়তো গ্রোনার এসেছে। সে ধীরে ধীরে বলে, ওখানে কে? গ্রোনার? গ্রোনার, ওখানে কি তুমি? কোনো সাড়া শব্দ নেই। ডেভিড ভীত সন্তুষ্ট হয়ে ধীরে ধীরে এগিয়ে যায় দরজার দিকে। বাতাসে তার কানে ভেসে আসে একটি অজানা শব্দ। দরজার নিচের দিকে তাকালে দেখে একটি প্রাণীর হাত, কিন্তু সে হাত মোটেও মানুষের মতো ছিল না, দেখতে ভয়ঙ্কর, বিশ্রী। ডেভিড আতঙ্কে ভয়ে ঘরের বেসমেন্টে ঢুকে লুকিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে প্রাণীটিও ঘরের ভিতর ঢুকে যায়। রহস্যময় প্রাণীটি ঘরের ভিতরে ডেভিডকে খুঁজতে থাকে। বেসমেন্টের কাঠের ছিদ্র দিয়ে নিচের দিকে দেখতে থাকে। যখন তার চোখ ডেভিডের বরাবর আসে, ডেভিড হাতের একটি ছুরি সজোরে তার চোখে ঢুকিয়ে দেয়। প্রাণীটি বিকট চিৎকার করে পালিয়ে যায়। ডেভিড দরজা ভালো করে বন্ধ করে দেয়। ভয়ে ভয়ে সারা রাত জেগে বসে থাকে। পরের দিন সকালে বাইরে এসে দেখতে পায় পায়ের ছাপ, তবে এটা কোনো মানুষের পায়ের ছাপ নয়। ডেভিডের আর বুঝতে বাকি থাকে না গ্রুনার কেন লাইট হাউসের চতুর্পাশে সুচালো কাঠের টুকরো দিয়ে দুর্গের মতো বানিয়ে রেখেছে। আবার রাত আসছে, হয়তো আজ রাতেও প্রাণীটি আবার ফিরে আসবে। ডেভিড ভয়ে ভয়ে লাইট হাউসের দিকে দৌড় দেয়, চিৎকার করে গুনারকে ডাকে, বলে, দরজা খুলো, আমি তোমার সাথে লাইট হাউসে থাকতে চাই। কিন্তু গুনার তাকে ভেতরে যেতে দেয় না, বলে, তোমাকে তো জাহাজের সাথেই ফিরে যাওয়া উচিত ছিল। ডেভিড নিরাশ হয়ে ফিরে আসে। আজ রাতের প্রস্তুতি হিসাবে ঘরের প্রত্যেকটি জানালা কাঠের টুকরো দিয়ে আটকে দেয়। চারদিকে গুনারের মতো সুচালো কাঠের টুকরো লাগিয়ে দেয়। কিছু পুরাতন কাগজপত্র, বই এক জায়গায় করে তাতে কেরোসিন ঢেলে দেয়, যাতে প্রাণীটি আবার ফিরে এলে আগুনের ভয় দেখিয়ে তাড়ানো যায়। কিন্তু ডেভিড তখনও বিপদের গুরুত্ব বুঝতে পারেনি যে বিপদের সম্মুখীন সে আজ রাতে হতে চলেছে। ডেভিড ঘরের ভিতর কাঠের একটা বাক্সে বন্দুক পায় আর সাথে কিছু গোলা বারুদ। আস্তে আস্তে সূর্য অস্ত যেতে শুরু করে, চারিদিক অন্ধকারের চাদরে আবৃত হয়ে পড়ে। ডেভিড চুপচাপ বন্দুক নিয়ে ঘরের এক কোনায় বসেছিল। তখন সে কিছু আওয়াজ পেয়ে জানলার ছোট্ট ফাঁকা দিয়ে বাইরে তাকালে দেখতে পায় সমুদ্র থেকে একটা নয় অনেকগুলো সেই অদ্ভুত প্রাণী উঠে তার ঘরের দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই সেই প্রাণীগুলো ডেভিডের ঘরের দরজা ভাঙার চেষ্টা করে।
ডেভিড একটু সময় নষ্ট না করে গুলি চালাতে থাকে। অনেকগুলো প্রাণী মারা যায়, কিন্তু বাকি প্রাণীগুলো আক্রমণাত্মক হয়ে ওঠে। ডেভিড ভয় পেয়ে বাইরে রাখা সেই কাগজগুলোতে আগুন লাগিয়ে দেয়। ভয় পেয়ে সেই রহস্যময় প্রাণীগুলো পালিয়ে যায়, কিন্তু সেই আগুন ডেভিডের ঘরেও লেগে যায়। ঘর যেহেতু কাঠের তৈরি ছিল, সেহেতু ঘরে আগুন ছড়িয়ে পড়ে বিদ্যুতের গতিতে। ডেভিড তাড়াতাড়ি একটি চাদর গায়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে নিজের জীবন বাঁচায়। তার ডান হাত আগুনে ঝলসে যায়। সে ঘরের পাশের একটি বড় পাথরের আড়ালে আশ্রয় নেয়। সৌভাগ্যবশত তখনই ঝুমঝুম করে বৃষ্টি নামে, কিন্তু ভাগ্য ততটাও ভালো ছিল না। সারা রাত বৃষ্টি হওয়া সত্ত্বেও সকালে ডেভিড ঘরের কাছে গিয়ে দেখে ঘরটার বসবাসের উপযুক্ত নয়। এখন ডেভিডের বেঁচে থাকার একমাত্র উপায় হল লাইট হাউসে আশ্রয় নেওয়া। কিন্তু গুনার তো তাকে সেখানে প্রবেশ করতে দিচ্ছে না, তাই সে বন্দুক হাতে নিয়ে একটি পাথরের আড়ালে লুকিয়ে থাকে। যখন গুনার লাইট হাউস থেকে বেরিয়ে পানি নিতে যাচ্ছিল, তখন ডেভিড চুপিসারে তাকে ফলো করছিল। হঠাৎ সেই অদ্ভুত প্রাণী ডেভিডের উপর ঝাঁপিয়ে পড়ে। ডেভিড তৎক্ষণাৎ তার দিকে বন্দুক তাক করে। গুনার বলে, এটা আমার পোষা, গুলি করো না। ডেভিড একটু ঘাবড়ে গিয়েছিল, তারপরও সে গুনারকে বলে, তাহলে আমাকে লাইট হাউসে থাকতে দিতে হবে, আমার কাছে অনেক গোলা বারুদ আছে, সাথে এক বছরের মতো খাবার। গুনার একটু চুপ থাকে, তারপর লাইট হাউসে তাকে থাকতে দিতে রাজি হয়ে যায়। রাত নেমে আসার আগেই দুজনে খাবার গোলা বারুদ নিয়ে লাইট হাউসে ফিরে যায়। পরের দিন সকালে ডেভিড ঘুম থেকে জেগে উঠে দেখতে পায় সেই অদ্ভুত প্রাণী তার হাত চাটছে। ডেভিড দেখে তার হাতের ক্ষত অনেকটাই সেরে উঠেছে। ডেভিডের পক্ষে এটা বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু এগুলো তার চোখের সামনেই ঘটছিল। ডেভিড সমুদ্রের গভীর থেকে উঠে আসা এই রহস্যময় প্রাণীটিকে পৃথিবীর সামনে নিয়ে আসতে চাচ্ছিল। গুনারকে বলে, তারা যদি এই প্রাণীকে দুনিয়ার সামনে আনে তাহলে তাদের দুজনের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তারা ফেমাস হয়ে যাবে। কিন্তু গ্রুনার সেটা চায় না। তার মতে পৃথিবীতে কেউ স্বাধীন নয়, কারো গোলাম বা কারো চাকর হয়ে সবাইকে বাঁচতে হয়। গুনার এখানে নিজেকে রাজা মনে করত। সেই দ্বীপের প্রত্যেকটা জায়গার নামকরণ করেছিল। একদিন এই ফিমেল প্রাণীটি মাছ ধরার জালে আটকে পড়েছিল। গুনার তাকে উদ্ধার করে কাছে রেখে দেয়। গুনার একজন বদরাগী লোক ছিল। সে প্রাণীটিকে মারধর করত, এমনকি প্রতিদিন তার সাথে শারীরিক সম্পর্ক করত। একবার এই প্রাণী প্রতিবাদ করার চেষ্টা করেছিল গুনারের ওপর হামলা করে। গুনার তাকে এমন শাস্তি দিয়েছিল যার পর থেকে এই প্রাণী নিজেকে গুনারের দাসী মনে করত। গুনারের কথা মতো সব কাজ করত।
ডেভিড সেখানে আর থাকতে চায় না। কোনো জাহাজ এই পথে গেলে সে সিগন্যাল দিয়ে সেই জাহাজে ফিরে যেতে চায়। গোনার বলে, কোনো জাহাজ এই পথে যায় না। গোনারের কথা ডেভিড বিশ্বাস করে না। ডেভিড সেখানে আর এক মুহূর্তও থাকতে চায় না। এই দ্বীপের নির্জনতা তার দম বন্ধ হয়ে আসছে। আবার সন্ধ্যা নামে। গ্রোনার ডেভিডকে বন্দুক নিয়ে রেডি হতে বলে নিজে লাইট হাউসের লাইট জ্বালিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই সমুদ্র থেকে দলে দলে সেই রহস্যময় প্রাণী লাইট হাউসের দিকে আসতে থাকে। গ্রোনার সেই প্রাণী লক্ষ্য করে অনবরত গুলি ছুটছিল। ডেভিডকেও তাকে সাহায্য করতে বলে, কিন্তু ডেভিড ভয় পেয়েছিল। সে চুপচাপ লাইট হাউসের দিকে পিছিয়ে এক জায়গায় বসে থাকে। কিছুক্ষণ পর ডেভিড জ্ঞান হারায়। গুনার একাই সেই প্রাণীদের সাথে লড়াই করে। পরের দিন সকালে রাগে রাগে ডেভিডকে ঘুম থেকে তোলে, বলে, তোমাকে যদি এই দ্বীপে থাকতে হয় তাহলে আমার সব কথা শুনতে হবে। রাতের বেলায় এই লাইট হাউস পাহারা দিতে হবে, তাছাড়া লাইট হাউসের ছোট বড় কাজ করতে হবে। এখানে ডেভিড নিরুপায় ছিল, তাকে বাঁচতে হলে লাইট হাউসে থাকতে হবে, আর এই লাইট হাউসে থাকতে হলে গ্রোনারের সব কথা মেনে নিতে হবে। কিন্তু যেটা মানতে পারেনি তা হলো প্রতিদিন এই প্রাণীর উপর আলাদা আলাদাভাবে শারীরিক নির্যাতন করা। এই নির্জন দ্বীপে আবার রাত নামে। ডেভিড গুনার আবার লাইট হাউস পাহারা দিতে থাকে। কিছুক্ষণ পর এক ঝাঁক সেই রহস্যময় প্রাণী লাইট হাউসের দিকে এগিয়ে আসতে থাকে। এবার ডেভিড গুলি চালায়। ততক্ষণে ডেভিডের ভয় ভেঙে গিয়েছিল। তবে আজ গুনার একটি গুলিও করেনি। চুপচাপ লাইট হাউসের ভেতর গিয়ে দরজা লাগিয়ে দেয়। ডেভিড তাকে ডাকে, গ্রোনার, গ্রোনার, আমাকে একা ফেলে যেও না। কিন্তু গ্রোনার তার কোনো কথাই সাড়া দেয়নি। পরের দিন সকালে গ্রোনার দরজা খুলে দেখে ডেভিডের সারা শরীরে রক্তে মাখামাখি। সারা রাত ধরে ডেভিড একাই লড়াই করে গিয়েছে। তার ভয় কেটে গিয়েছে এবং সে অনেক কিছুই শিখেছে। এমনভাবে দিনের পর দিন কাটতে থাকে। রাতের বেলা সেই প্রাণীদের সাথে লড়াই করা আর দিনের বেলা লাইট হাউসের ছোট বড় কাজ করা। ডেভিড সব কিছু থেকে বের হতে চাচ্ছিল। তার এমন জীবন আর ভালো লাগছিল না। ধীরে ধীরে এই পোষা প্রাণীর সাথে ডেভিডের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। ডেভিড তার একটি নামও দেয়, অ্যানারিয়াস। ডেভিড বুঝতে পারে নিজের প্রিয়জনদের ছেড়ে থাকা কতটা কষ্টকর। হয়তো এই প্রাণীটিও এমন মনে করে। ডেভিডের অ্যানারিয়াসের প্রতি মায়া জন্মায়। বেশ কয়েক সপ্তাহ কেটে গেল, সেই প্রাণীগুলো আর হামলা করেনি। ডেভিড বলে, শীতকালে প্রাণীগুলো হয়তো অন্য কোথাও চলে যায়, বা তারা হয়তো বুঝতে পেরেছে আমাদের দুজনের সাথে লড়াই করে টিকতে পারবে না। গুনার বলে, মোটেও না, তারা আবার হামলা করবে। তারা শক্তি সঞ্চয় করছে এবং সংখ্যা বৃদ্ধি করছে। এক রাতে খাওয়া শেষে ডেভিড আর গুনার দাবা খেলতে বসে। তারা খেলায় এতটাই মনোযোগ দিয়েছিল যে লাইট হাউসের লাইট অন করতেই ভুলে যায়। অন্ধকারের সুযোগ নিয়ে প্রাণীগুলো হামলা করে দেয়। ডেভিড আর গুনার প্রাণপণ লড়াই করতে থাকে। ডেভিড তাড়াতাড়ি করে লাইট হাউসের লাইট জ্বালিয়ে দেয়।
আক্রমণ এতটাই তীব্র ছিল দুজন মিলেও তাদের সাথে লড়ে উঠতে পারছিল না। বন্দুকের গুলিও প্রায় ফুরিয়ে আসছিল। গ্রোনারের পায়ে আঘাত লেগে সে আহত হয়। তারা বেঁচে থাকার আশা প্রায় ছেড়েই দেয়। সৌভাগ্যবশত তখন ভোরের সূর্য পূর্ব আকাশে ধীরে ধীরে উকি দেয় আর প্রাণীগুলো লাইট হাউস ছেড়ে সমুদ্রে ফিরে যায়। ডেভিড বুঝতে পারে এই লড়াই তারা জিততে পারবে না। তাদের গোলা বারুদ ফুরিয়ে আসছে, সাথে খাবারও। ডেভিড আনমনা হয়ে পায়চারি করতে করতে সমুদ্রে একটি জাহাজ দেখতে পায়। ডেভিড দৌড়ে গিয়ে একটি ফ্লেয়ার গান নিয়ে আসে। যেই না সে সিগন্যাল দিতে যাবে তখনই গ্রোনার ডেভিডকে আটকে দেয়। তখন আনারিয়াস গুনারের ওপর হামলা করে। আনারিয়াস ডেভিডকে গ্রোনারের হাত থেকে বাঁচাতে যাচ্ছিল। গ্রোনার কোথায় ফিরে যাবে? বাইরের পৃথিবীতে তার কেউ নেই। তাছাড়া নিজেকে এই দ্বীপের রাজা মনে করে। সে এই দ্বীপ থেকে কোথাও যাবে না এবং ডেভিডকেও কোথাও যেতে দেবে না। ধীরে ধীরে ডেভিডের সামনে সেই জাহাজ সমুদ্রে অদৃশ্য হয়ে যায়। আরও কয়েকটা দিন কেটে যায়। ডেভিড মাছের হাড় দিয়ে একটি ছোট বোট বানিয়ে আনারিয়াসকে গিফট করে। আনারিয়াস বোট দেখে ডেভিডকে দ্বীপের একটি জায়গায় নিয়ে যায়, যেখানে সত্যিকারের আসল বোট রাখা ছিল। ডেভিড ফিরে এসে গোনারের কাছে বোটের ব্যাপারে জানতে চায়। গোনার বলে, কিছু মাস আগে আর্মস স্মাগলার গোলা বারুদ নিয়ে যাওয়ার পথে সমুদ্র ঝড়ে পড়ে। তাদের মধ্য থেকে কিছু লোক বোট নিয়ে এই দ্বীপে আশ্রয় নিয়েছিল, কিন্তু ভোর হওয়ার আগেও তারা সবাই মারা যায়। ডেভিডের মাথায় একটি বুদ্ধি আসে। সে বলে, আমার কাছে একটি ড্রাইভিং স্যুট আছে। আমরা যদি সেই ডুবে যাওয়া জাহাজ থেকে কিছু গোলা বারুদ সংগ্রহ করতে পারি, তাহলে ওই প্রাণীদের সাথে আরও কিছুদিন লড়াই করতে পারবো। কিন্তু গ্রোনার কোনোভাবেই সমুদ্রে যেতে রাজি না। আরও কিছুদিন পার হয়ে যায়। ডেভিড আনারিয়াসের সাথে ঘনিষ্ঠ হয়ে ওঠে, যেটা আবার গুনার লুকিয়ে লুকিয়ে দেখে ফেলে। তখন তার মাথায় একটি কূট বুদ্ধি খেলে যায়। গুনার ডেভিডকে নিয়ে সমুদ্রে যায় সেই জাহাজ থেকে গোলা বারুদ সংগ্রহ করতে। উদ্দেশ্য ছিল ডেভিডের দিয়ে গোলা বারুদ উদ্ধার করে নিয়ে ডেভিডকে সমুদ্রে ফেলে আসবে, যাতে প্রাণীগুলো তাকে মেরে ফেলে। ডেভিড ড্রাইভিং স্যুট পরে পানির নিচে গিয়ে দেখে জাহাজ প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরও সেখানে কাঠের বাক্স খুঁজে পায়। হঠাৎ সেই প্রাণীর আগমনে ডেভিড ঘাবড়ে গিয়ে পড়ে যায়। ডেভিডের স্যুট এত ভারী ছিল সে উঠে দাঁড়াতে পারছিল না, এমনকি উপরে থাকা গুনারকেও কোনো সিগন্যাল পাঠাতে পারছিল না। সে পানির নিচে প্রেশার তৈরি করে, ড্রাইভিং স্যুট খুলে উপরে চলে আসে। লাইট হাউসে ফিরে কাঠের বক্স খুলে দেখে তার মধ্যে ডাইনামাইট আছে। তারা লাইট হাউসের চারিপাশে দুই স্তরে ডাইনামাইট বিছিয়ে দেয়, যাতে পরবর্তী কোনো হামলা হলে একবারে সব শেষ করে দিতে পারে। কয়েক মাস কেটে যায়, বরফ পড়তে শুরু করে, কিন্তু সেই রহস্যময় প্রাণীদের পক্ষ থেকে আর কোনো হামলা হয়নি। গুনার ভাবে আনারিয়াস হয়তো তার সঙ্গীদের ডাইনামাইটের ব্যাপারে জানিয়ে দিয়েছে, তাই তারা আর লাইট হাউসের দিকে আসছে না।
রাগে পাগল হয়ে গুনার আনারিয়াসকে মারতে থাকে। ডেভিড গ্রোনারকে আটকে দেয়। তারা দুজনে একটি নতুন প্ল্যান বানায়, রাতে লাইট হাউসের দরজা খোলা রাখার। যখনই সেই রহস্যময় প্রাণীগুলো কাছে আসবে তখনই ডাইনামাইট দিয়ে সব একসাথে উড়িয়ে দেওয়া হবে। কিছুক্ষণ পরই প্রাণীগুলো সমুদ্র থেকে উঠে লাইট হাউসের দরজা দিয়ে ঢুকে ডেভিডের উপর আক্রমণ করে। ডেভিড একটি প্রাণীকে হত্যা করে, কিন্তু প্রাণীগুলোর সংখ্যায় আজ অন্য দিনের তুলনায় অনেক বেশি। গুনার তাড়াতাড়ি করে ডাইনামাইটের লিভারে প্রেস করে, কিন্তু কোনো বিস্ফোরণ হয় না। আসলে ডেভিড ডাইনামাইটের তার খুলে রেখেছিল, পরবর্তীতে জুড়তে মনে ছিল না। ডেভিড দৌড়ে ডাইনামাইটের তার জুড়তে যায়, তখন গ্রোনার একাই লড়াই করছিল প্রাণীগুলোর সাথে। ডেভিডের তার জোড়া হয়ে গেলে ডাইনামাইটের প্রথম স্তরে বিস্ফোরণ ঘটায়। অনেক প্রাণী তাতে মারা যায়, কিন্তু যা মারা গেছে তার থেকেও দ্বিগুণ তখনও বেঁচে আছে। তারা আরও হিংস্র হয়ে ওঠে। ডেভিড দ্বিতীয় স্তরের ডাইনামাইটগুলো বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণ এতটাই তীব্র ছিল তারা নিজেরাও জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন সকালে যখন জ্ঞান ফেরে, ডেভিড দেখে চারিদিকে শুধু সেই প্রাণীগুলোর লাশ, আর যেগুলো আহত হয়ে পড়ে আছে তাদের গ্রোনার মেরে ফেলছে। আনারিয়াসকেও কোথাও দেখা যাচ্ছে না। ডেভিড একটি প্রাণীর গলায় লকেটের মতো কিছু দেখতে পায়। ডেভিড বুঝতে পারে এটা তার জীবনের সব থেকে বড় ভুল হয়ে গেছে। প্রাণীগুলো মোটেও হিংস্র নয়, হয়তো কোনো কারণে তারা লাইট হাউসে হামলা করে। প্রাণীগুলো মানুষের মতোই সভ্য, শুধু কথা বলতে পারে না। তারপর থেকে প্রাণীগুলো আর লাইট হাউসের দিকে আসেনি, শুধু সমুদ্রের দিক থেকে কান্নার আওয়াজ ভেসে আসত। ডেভিড তখনও বুঝতে পারেনি তাদের জন্য কত পরিবার ভেঙে গিয়েছে, কত পরিবার তাদের আপনজন হারিয়েছে। একদিন সকালে ডেভিড সমুদ্রের ধারে সেই রহস্যময় প্রাণীর দুটি বাচ্চা দেখতে পায়। ডেভিড পাথর দিয়ে গোলাকার সার্কেল বানিয়ে তার মধ্যে ছোট বোটটি রেখে দেয় আর আনারিয়াসের অপেক্ষা করতে থাকে। কিন্তু তারপর কোনোদিন আনারিয়াস ফিরে আসেনি। একদিন দেখে গ্রোনার ঘুমিয়ে আছে, তার পাশে পুরাতন অনেক জিনিসপত্র পড়ে আছে। তার মধ্য থেকে সে একটি পুরাতন ছবি খুঁজে পায়। রবার্টের ডায়েরিতে পাওয়া ছবির সাথে গ্রোনারের পাশে থাকা নারীর মিল আছে। তার মানে গুনারই আসলে রবার্ট, ডেভিডের আগের আবহাওয়া অফিসার। গুনার নিজের নাম বদলে নিয়েছে, কারণ সে এই দ্বীপ ছেড়ে আর যেতে চায় না। পরের দিন সন্ধ্যায় ডেভিড সমুদ্রের তীরে গিয়ে দেখে সার্কেলের ভিতরে রাখা ছোট বোটটি আর নেই। একটি বাচ্চা তা হাতে নিয়ে বসে আছে। ডেভিডের হাতে থাকা মশাল সার্কেলের মধ্যে ফেলে দেয়। সে এটা বোঝাতে চায় তার লড়াই করার কোনো ইচ্ছা নেই। তখন একটি পাথরের আড়াল থেকে আনারিয়াস বেরিয়ে আসে।
পিছনে তাদের কলোনির সমস্ত বাসিন্দারা। কিন্তু তারা ডেভিডের উপর আক্রমণ করে না। আসলে তারা শান্তি চায়। এই দ্বীপে মানুষ এসে থাকার পর তারা ঘাবড়ে গিয়েছিল, তাই তারা প্রতি রাতে লাইট হাউসে আক্রমণ করত। তারা নিজেদের বাচ্চাদের জন্য একটি নিরাপদ জায়গা চাচ্ছিল, যেটা সকল প্রাণী করে থাকে। একথা গ্রোনারকে কে বোঝাবে? সে তো তখনও নিজেকে এই দ্বীপের রাজা মনে করে। গ্রোনার একটি বন্দুক নিয়ে লাইট হাউস থেকে বেরিয়ে আসে। ডেভিড গুনারকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু গুনার ডেভিডের কথা মানতে নারাজ। সে আনারিয়াসকে চিৎকার করে বলে, ভেতরে চলে যাও। এই প্রথম আনারিয়াস গ্রোনারের কথা শোনে না। এখন সে শুধুমাত্র একজন মা, যে সন্তানের জন্য এখানে দাঁড়িয়েছে। গুনার নিজেকে ভেতর থেকে দুর্বল অনুভব করে, কারণ তার কথা আর কেউ শুনছে না। গ্রোনার দৌড়ে লাইট হাউসের ভেতরে প্রবেশ করে, প্লেয়ার গান দিয়ে ফায়ার করে, যা একটি বাচ্চার গায়ে এসে লাগে। তৎক্ষণাৎ বাচ্চাটি মারা যায়। সেই প্রাণীগুলোর ডেভিডের উপর থেকে ভরসা উঠে যায়। তারা আবার সমুদ্রে ফিরে যায়। ডেভিড দৌড়ে গিয়ে গুনারের উপর ঝাঁপিয়ে পড়ে। গুনারকে মারতে মারতে জিজ্ঞাসা করে, এমনটা কেন করলে? গুনার ততক্ষণে হিংস্র হয়ে উঠেছে। সে ডেভিডকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে নেয়। তখন ডেভিড তার আসল নাম ধরে ডাকে, রবার্ট। ডেভিডের মুখে তার আসল নাম শুনে রবার্ট শিউরে ওঠে। আসলে রবার্ট কোনোদিনই খারাপ মানুষ ছিল না। এই দ্বীপের নির্জনতা তাকে এমন বানিয়েছে। আর প্রাণীগুলোও হিংস্র ছিল না। রবার্ট শুধুমাত্র নিজেকে শক্তিশালী দেখাতে তাদের হত্যা করত। রবার্ট নিজের ভুল বুঝতে পেরে নিজেকে সেই প্রাণীগুলোর কাছে সমর্পণ করে। সাথে সাথে প্রাণীগুলো তাকে মেরে ফেলে। ডেভিড নিজেকে লাইট হাউসের মধ্যে বন্ধ করে রাখে। সময় কাটতে থাকে। এক বছর পূর্ণ হওয়ার পর এই দ্বীপে আবার নতুন আবহাওয়া পর্যবেক্ষক অফিসার আসে। অফিসার ডেভিডকে গুনার মনে করে। ডেভিডও তার ভুল ভাঙায় না, শুধু চুপচাপ ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে থাকে। আসলে সেও আর এই দ্বীপ ছেড়ে যেতে চায় না। অপরদিকে সেই প্রাণীগুলোর আর গুনারের মতো কাউকে ভয় পেতে হতো না। তারা সমুদ্রে আর দ্বীপে সমানভাবে বিচরণ করতে পারে।